আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বর বাহিনী বেসামরিক নাগরিকদেরকে যেভাবে হত্যা করছে তা আমার হৃদয়ে প্রতিদিনই নতুন নতুন ক্ষত তৈরি করছে। হয়তো একই ধরনের ক্ষত আপনাদের হৃদয়ে তৈরি হচ্ছে, কারণ বিশ্বের কোনো মানবতাবাদী মানুষই এই ধরনের জুলুম নির্যাতন মেনে নিতে পারে না। গাজার রাফায় ইসরায়েলের বর্বর আক্রমণের মধ্য দিয়ে সেই গাজাবাসী এখন কোথায় আশ্রয় নিচ্ছে, কোথায় তারা ছুটে চলছে? সুপ্রিয় দর্শক, পাশাপাশি গাজা যুদ্ধ কবে বন্ধ হতে পারে, আদৌ কি এই যুদ্ধ থামবে, থামানোর কোনো উপায় আছে? সেই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এই আলোচনায়। আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক অনুষ্ঠানে সাধারণত যুদ্ধ, শান্তি, মানবাধিকার ইত্যাদি প্রসঙ্গ নিয়ে আলোচনা করে থাকি, পাশাপাশি ভূরাজনীতি, পররাষ্ট্রনীতি প্রভৃতি বিষয়। গাজার রাফায় আক্রমণ এবং এর মধ্যে যে সকল বিষয়গুলো নতুন করে এসেছে, আপনারা অনেকেই জানেন যে মিশর তারা ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে দক্ষিণ আফ্রিকা যে মামলা করেছে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে, সেই মামলায় একটি পক্ষ হিসেবে যোগ দিতে যাচ্ছে মিশর। মিশরের পররাষ্ট্রমন্ত্রী সেই ঘোষণা দিয়েছেন। মিশর এমন একটি রাষ্ট্র যে ইসরায়েলের একটি মিত্র রাষ্ট্র, অর্থাৎ অন্যতম মিত্র রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র হিসেবে তারা অনেক আগে থেকে ইসরায়েলের সঙ্গে একটি মিত্রতার সম্পর্ক বজায় রেখেছে। তথাপি কেন তারা এই মুহূর্তে এসে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে সাউথ আফ্রিকার সঙ্গে যোগ দেওয়ার কথা বলছে, আরও কোন কোন রাষ্ট্র যোগ দিতে চায়, সেই সব প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইসরায়েল একটি যুদ্ধবিরতির প্রস্তাবকে নাকচ করে দিয়েছে। ওই যুদ্ধবিরতি প্রস্তাবের জন্য মধ্যস্থতাকারী হিসাবে কাজ করছিল কাতার এবং মিশর। মিশরের কায়রোতে বৈঠকের পরে হামাস মেনে নিয়েছিল যুদ্ধবিরতি প্রস্তাব এবং হামাসের মেনে নেওয়ার পরও কিন্তু ইসরায়েল সেই যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেয়নি এবং হামাস একই সঙ্গে ইসরায়েলকে দায়ী করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনকেও দায়ী করছে। অর্থাৎ ইসরায়েল এই যুদ্ধবিরতি প্রস্তাব মেনে না নেওয়ার কারণ হিসাবে বাইডেনকে দায়ী করছে হামাস। যুদ্ধবিরতি প্রস্তাব তো মেনে নেয়নি, উপর্যুপরি আন্তর্জাতিক অঙ্গন থেকে প্রায় সব পক্ষ, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রকাশ্যে, অন্তরে যাই থাক, প্রকাশ্যে বারণ করেছিল রাফায় যেন স্থল অভিযান পরিচালনা না করে ইসরায়েল। কিন্তু ইসরায়েল রাফায় প্রতিদিন প্রতিরাত ভয়াবহ হামলা পরিচালনা করছে। শুধু তাই নয়, একই সঙ্গে তারা সেখানে বেসামরিক নাগরিকদের হত্যা করছে, বেসামরিক নাগরিকদেরকে রাফা ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য করছে। সুপ্রিয় দর্শক, রাফা হচ্ছে মিশরের সীমান্তে যে rafah crossing রয়েছে, অর্থাৎ গাজার দক্ষিণ দিকে যে অংশ রাফা, অর্থাৎ মিশরের সঙ্গে যেখানে সীমান্ত রয়েছে এবং rafah crossing রয়েছে, রাফা একটি শহর, খুব ঘনবসতিপূর্ণ অঞ্চল, সেখানে প্রায় দুই লাখ মানুষের বসবাস। উপর্যুপরি গাজা সিটি এবং খান ইউনিসে যে হত্যাযজ্ঞ এবং হামলা পরিচালনা করেছে শুরু থেকেই ইসরায়েল, আরও সাত মাস আগে থেকে, সেই হামলার ফলে পুরো গাজা এবং খান ইউনিসের অধিবাসীরা তারা পালিয়ে এসে এই রাফায় আশ্রয় নিয়েছিল। সেই সংখ্যা ছিল অন্তত প্রায় চোদ্দ লাখ, অর্থাৎ সব মিলিয়ে প্রায় ষোলো লাখ মানুষের বসবাস এই রাফায়। আর এই rafah crossing দিয়েই মূলত আন্তর্জাতিক বিভিন্ন দাতা সংস্থা তারা বিভিন্ন ত্রাণ সামগ্রী এবং চিকিৎসা সামগ্রী নিয়ে এই রাফায় হাজির হতো। কিন্তু এই রাফায় স্থল অভিযান পরিচালনা করতে গিয়ে ইসরায়েল যেটি করেছে, রাফা ক্রসিংয়ের ফিলিস্তিনের সাইডটা পুরোপুরি দখলে নিয়েছে, অর্থাৎ সেখান দিয়ে আর কোনো ত্রাণ পৌঁছতে দিচ্ছে না। একই সঙ্গে তারা রাফায় অভিযান শুরু করছে। এই ইসরায়েল আসলে কি চায়? তারা যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেয়নি এবং তারা এই হামলার মধ্য দিয়ে তারা মূলত বলতে চাইছে শুরু থেকেই তারা হামাসকে নির্মূল করবে। সুপ্রিয় দর্শক, খুবই হাস্যকর একটি ব্যাপার এবং এটি দিন যত যাবে তত বেশি আরও বেশি পরিষ্কার হবে। এটি একটি হাস্যকর ব্যাপার। এরই মধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন তিনিও একটি সাক্ষাৎকারে এই কথা স্বীকার করতে রাজি হয়েছেন, একথা সম্মতি দিয়েছেন তিনি যে আসলে হামাসকে নির্মূল করা ইসরায়েলের পক্ষে অসম্ভব। সুপ্রিয় দর্শক, হামাস কিন্তু আবার সেই গাজা সিটি, সেই খান ইউনিসে ফিরে গিয়েছে, সেখানেও ইসরায়েলের সঙ্গে প্রতিরোধ যুদ্ধ করছে। আর রাফাতেও কিন্তু তুমুল লড়াই চলছে। শুধু যে ইসরায়েল একতরফাভাবে হামলা করে বেসামরিক নাগরিকদের হত্যা করছে আর হামাস বসে আছে, বিষয়টি এরকম নয়। হামাসের যোদ্ধারা এবং হামাসের যে সকল আরও সহযোগী প্রতিরোধ যোদ্ধা সংগঠন রয়েছে তারা ব্যাপকভাবে কিন্তু প্রতিরোধ গড়ে তুলছে। সেই সব খবর গণমাধ্যমে খুব বেশি আসছে না। সুপ্রিয় দর্শক, আমরা এর মধ্যে যেটি দেখছি, রাফা থেকে অন্তত তিন লাখ মানুষ তারা রাফা ছেড়ে অন্যত্র সরে গিয়েছে এবং তাদেরকে ইসরায়েলি বর্বর বাহিনী তারা গাজা সিটির যেই ভূমধ্যসাগরের উপত্যকা রয়েছে সেদিকে সরে যেতে বলেছে। তাহলে আমি আমার আগের একটি ভিডিওতে যে কথা বলেছিলাম সেটি কি বাস্তব হতে যাচ্ছে? তাদেরকে কি ভূমধ্য সাগরে ডুবিয়ে মারতে চায় ইসরায়েল? সুপ্রিয় দর্শক, এই গাজার যুদ্ধ কবে বন্ধ হবে? মোটামুটি যদি বলি তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসন যতদিন ক্ষমতায় আছে ততদিন তো এই যুদ্ধ চলবেই। পরবর্তীতে যদি এই প্রশাসন থাকে এটি আরও দীর্ঘ হতে পারে, অথবা এই প্রশাসন না থেকে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনও যদি ক্ষমতায় আসে তবুও এই যুদ্ধ চলবে। তারা একই নৌকার মাঝি, অন্তত ইসরায়েল ইস্যুতে। যাই হোক সুপ্রিয় দর্শক, গাজার যে প্রতিরোধ যোদ্ধা সংগঠন যে ইসলামিক জিহাদ, তার মহাসচিবের নেতৃত্বে সিরিয়াতে বৈঠক হয়েছে সকল প্রতিরোধ আন্দোলনের নেতাদেরকে নিয়ে।
এবং তাদের প্রতিনিধিদেরকে নিয়ে। সেই বৈঠকে দ্ব্যর্থহীন ভাষায় বলা হয়েছে, ফিলিস্তিন স্বাধীন করা এবং প্রতিরোধ যুদ্ধ করার মধ্য দিয়েই মূলত তাদের অধিকার আন্দোলনকে প্রতিষ্ঠা করতে হবে। তারা এই যুদ্ধ থেকে পিছপা হবে না, এটি তাদের স্বাধীনতার আন্দোলন। তারা যুদ্ধ করবে, যুদ্ধ করেই ইসরায়েলকে পরাজিত করবে, এর জন্য তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে ইসরায়েল যেমন নতি স্বীকার করছে না, যুদ্ধবিরতি যাচ্ছে না, হামাসও তাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য অন্য অন্য সহযোগী সংগঠন যারা রয়েছে দেশে এবং বিদেশে তাদেরকে নিয়ে এই যুদ্ধ তারা আরও দীর্ঘ করতে চায়। সুপ্রিয় দর্শক, ইসরায়েল মানবাধিকার লঙ্ঘন করছে, তারা বেসামরিক নাগরিকদেরকে হত্যা করে হামাসের উপরে চাপ প্রয়োগের নীতি অবলম্বন করছে, কিন্তু হামাস দমে যাচ্ছে না, কারণ যাদেরকে হত্যা করা হচ্ছে তারা হামাসের সদস্যদেরই কারো মা, কারো বোন, কারো ছোট ভাই, কারো ছোট বোন, কারো পিতা, কারো দাদা। তারা প্রত্যেকেই ওই অঞ্চলের, ওই দেশের স্বাধীনতা চায়, তারা দখলদার ইসরায়েলের ধ্বংস চায়। শুধু তাই নয়, আমরা সর্বশেষ দেখেছি ইরান আরব তৃতীয় কনফারেন্স যেটি হয়েছে, সেই ডায়ালগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন ফিলিস্তিনকে স্বাধীন করার মধ্য দিয়ে কেবলমাত্র মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। তাহলে আমরা যেটি দেখতে পাচ্ছি, ইসরায়েল যদি এভাবেই হত্যাযজ্ঞ চালাতে থাকে তাহলে অনতিদূর ভবিষ্যতে সিরিয়ায় যে মডেলটি প্রয়োগ করা হয়েছিল সেটি প্রয়োগ হতে পারে। অর্থাৎ সিরিয়ার যুদ্ধে কিন্তু অনেকগুলো পক্ষ এসে যোগ দিয়েছিল। শুধু তাই না, সিরিয়ার সরকারের পক্ষে ইরান এবং রাশিয়া এসে যোগ দিয়েছিল। ঠিক একইভাবে আমরা ভবিষ্যতে যেটি আমার চোখে দেখতে পারি, গাজায় ইরান, হুতি বিদ্রোহী, হিজবুল্লাহ, অন্য অন্য প্রতিরোধ যোদ্ধা, ইরাকি প্রতিরোধ যোদ্ধা, লেবাননের প্রতিরোধ যোদ্ধা, লিবিয়ার প্রতিরোধ যোদ্ধা, এমনকি মিশর থেকে মুসলিম ব্রাদারহুড, বহু পক্ষ এক হয়ে অথবা বিভিন্ন মুসলিম রাষ্ট্র এক হয়ে সেখানে একটি প্রতিরোধ আন্দোলন অথবা শান্তিরক্ষী মিশন হিসাবে একটি সম্মিলিত সামরিক বাহিনী পাঠানোর মতো পরিবেশ তৈরি হতে পারে। এখন পরিস্থিতি সেদিকেই এগুচ্ছে, যুদ্ধ সহসাই বন্ধ হচ্ছে না। তবে এই যুদ্ধের মধ্য দিয়ে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, ইসরায়েল চিরতরে শিক্ষা পাক, সেই আশা আমিও ব্যক্ত করি। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.